আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ। বরাবরের মতন আবারও চলে আসলাম আপনাদের সামনে কিছু বলার জন্য। রিকভারি আইডি লিমিটেডের সাথে আমি সম্পর্কিত আছি প্রায় দুই মাসের মতন। আমি একটি প্যাকেজ নিয়েছিলাম, ভিআইপি কম্বো প্যাকেজ নিয়েছিলাম। ওখান থেকে আস্তে আস্তে ইনশাআল্লাহ আমার আল্লাহ তাআলা আরও তৌফিক দিয়েছে আরও বড় প্যাকেজ নেওয়ার জন্য। তো আমি প্রথম যে প্যাকেজটি নিয়েছিলাম বিশ হাজার একুশ হাজার টাকা দিয়ে, মেবি বিশ হাজার টাকা দিয়ে নিয়েছিলাম প্যাকেজটি। তো ওই অ্যাকাউন্ট থেকে আমার ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ইনকাম হয়েছে প্রায় সাতান্ন সাতান্ন হাজার টাকার মতন আমার ইনকাম হয়েছে ওখান থেকে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার বড় একটি দান, আল্লাহ তাআলার বড় একটি মেহেরবান যে আমাদের মতো আরো হাজার হাজার মানুষকে এরকমের ইনকাম করার তৌফিক দিয়েছেন আল্লাহ তাআলা। এবং দুনিয়াতে পাশাপাশি উসিলা হিসাবে আছেন আমাদের সবার প্রিয়, সকলের প্রিয় বাদন স্যার, তো তার প্রতিও আমরা কৃতজ্ঞতা জানাই। তো আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি, অনেক খুশি যে এরকম একটা প্ল্যাটফর্মে আমার মতন একজন মানুষ, আমি জীবনে কোনো দিন অনলাইনকে বিশ্বাস করতাম না, কোনোদিন ভাবিনি যে এরকম একটা সুযোগ আমার জীবনে আসবে। আরও অন্য অন্য যারা ভাই ব্রাদাররা আছেন তারাও হয়তো এরকম ভাবেন নাই যে এরকম একটা অনলাইন প্ল্যাটফর্ম আছে। তো রিকভারি আইডি লিমিটেডকে অসংখ্য ধন্যবাদ হাজার হাজার বেকার মানুষদের পাশে দাঁড়ানোর জন্য। তো আলহামদুলিল্লাহ আমার এখন বর্তমানে আমি যে প্যাকেজগুলো নিয়েছি প্রায় এক লক্ষ টাকার মতন আমার মাসিক ইনকাম আছে। তো এখানে অনেক ভাইরা আছেন যারা রিকভারি আইডির সাথে সম্পর্কিত না, তো আশা করি আপনারা দেখেন, ঘুরে দেখেন, আমাদের রিভিউগুলো দেখেন। রাষ্ট্রের রাষ্ট্রের যদি হয় বেশি না, মাত্র তিন তিন চার হাজার টাকা দিয়ে একটা খোলেন, একটা অ্যাকাউন্ট নেন, নেওয়ার পরে দেখেন যে আসলে ইনকাম হয় কিনা বা কোনো কিছু কিনা। তো আশা করি সবার থেকে এটা দোয়া নিব যে এই রিকভারি আইডি যেন আরো উপরের দিকে, আরো আরো সামনের দিকে যেন এগিয়ে যেতে পারে। বেশি কথা বলবো না, কারণ হ্যাঁ, এত ভালো একটি প্রতিষ্ঠান, এত ভালো একটি প্ল্যাটফর্ম, তো বেশি কথা বলার দরকারও নাই, কারণ যা হচ্ছে সব নিজ চোখেই দেখতে পারতেছেন। তো এখানে সেরকম বলার মতন কিছু নাই, কিন্তু কৃতজ্ঞতা না জানাইলে নয়। এটা যার যার ব্যক্তিগত মানে একটা বিবেক, যে যেখানে আসি, যে প্ল্যাটফর্মে আসি, সেখান থেকে যদি কিছু না কথা না বলি তাহলে এটা কেমন হয়ে যায়। আমরা সকলেই আছি, এখান থেকে অনেক ভাইয়েরা আছেন, অনেক ভাইয়েরা এই প্ল্যাটফর্মে কাজ করেন, একটুকু ভালোবাসা নাই, আপনারা বোঝেন না, আপনারা দেখেন না। এরকম একটু এই যে স্যারকে বারবার ডিস্টার্ব করতেছেন অযথা। স্যার তো বলেছে যে আপনি সকালবেলা মেসেজ দিয়ে রাখবেন, হাজার হাজার হোয়াটসঅ্যাপে লাইন এরকম জমি দেখলাম মানুষ এরকম এস এম এস দিয়ে রাখছে। তো এত হাজার হাজার মানুষের একা রিপ্লাই দেওয়া কি সম্ভব? আমি এখনো পর্যন্ত এরকম পাইনি যে আমি রিপ্লাই, আমি এস এম এস করেছি স্যার আমাকে রিপ্লাই দেয় না, চারটার সময় হইলেও রিপ্লাই দিয়েছে আমাকে। তো আশা করি স্যারকে বেশি একটা ডিস্টার্ব করবেন না আপনারা, অবশ্যই রিপ্লাই পাবেন। সাথে থাকেন, বিশ্বাস রাখেন, এতটুকুই আপনাদের সামনে আমার চাওয়া। সাথে থাকেন, বিশ্বাস রাখেন, রিকভারি আইটির সাথে থাকেন, দেখেন ইনশাআল্লাহ আপনাদের জন্য আরো সামনে আরো ভালো কিছু নিয়ে আসবে, ইনশাআল্লাহ ভালো কিছু নিয়ে আসবে। তো হতাশ হবেন না ভাইরা, বিশ্বাস রাখবেন, বিশ্বাস সবচাইতে বড় একটি মনোবল। তো এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।